এ মামলা যদি কলকাতা হাইকোর্ট সিবিআইকে ট্রান্সফার না করে বা এনআইএ কে ট্রান্সফার না করে, শাহজাহান অধরাই থেকে যাবে, ধরা পড়বে না। সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে দিক, সেন্ট্রাল এজেন্সি জানে কি করে চুলের মুঠি ধরে তুলে আনতে হয়, সেটা সেন্ট্রাল এজেন্সি ভালো জানে।
এদিকে শঙ্কর আঢ্যর অফিস থেকে বাংলাদেশি টাকায় প্রায় ছ লক্ষ টাকা কালকে ইডি রিকভার করেছে।
তো কানেকশন ছিল, জানে। কিছুদিন আগে ওনার ছেলে ধরা পড়েছে, ট্রেনে ধরা পড়েছিল গোল্ড স্মাগলিং করতে গিয়ে, এস্টাবলিশ অভিযোগ আছে। এরাই তৃণমূলের সম্পদ।
এই তৃণমূলই আবার বলে রাম মন্দিরের উদ্বোধন গিমিক শো। এই তৃণমূল বলে রাম মন্দিরের উদ্বোধন গিমিক শো।
এ হিন্দুরা ঠিক উত্তর দিয়ে দিবে, শুধু হিন্দুরা না, রাষ্ট্রবাদী মুসলিমরাও রেডি আছে।
টালিগঞ্জে আজকে কর্মবিরতি চলছে, যারা টেকনিশিয়ান ছিল তারা টালিগঞ্জে শুটিং বন্ধ, কর্মবিরতি।
কে?
টেকনিশিয়ানদের একাংশ ভোটের দাবি করেছিল, সেখানে তাদেরকে না বলে দেওয়া হয়েছে, সেই জন্য।
ওটা অরূপের সাম্রাজ্য, অরূপ স্বরূপ, মমতা ব্যানার্জির ব্লু আইড বয়দের সাম্রাজ্য। ওদেরকে প্রশ্ন করুন।
একটা জল্পনা, একটা কোনো একটি পত্রিকা খবর করেছে পরেশ অধিকারী যোগদান করবেন আপনার সভায়,
উত্তরবঙ্গ সংবাদ ফেক। বিজেপিতে চোর ডাকাতদের কোনো স্থান নেই, চোর ডাকাতদের কোনো স্থান নেই। এগুলো কিছু কাগজের কল্পনার বহিঃপ্রকাশ। ভারতীয় জনতা পার্টি এগুলো নিয়ে ভাবছে না। ভারতীয় জনতা পার্টি এখনও নিচের তলায় যারা সিপিএমকে বা তৃণমূলকে ভোট দিচ্ছেন তাদের আহ্বান করছেন আমাদের সঙ্গে আসুন বুথ স্তরে। তো ভারতীয় জনতা পার্টি এই ধরনের লোকদের, যারা পশ্চিমবাংলার বেকার যুবক যুবকদের থালা থেকে খাওয়ার তুলে নিয়েছেন, এই লোকেদের ভারতীয় জনতা পার্টি নেবে না।
ঘোষিত নীতি।
ঘোষিত নীতি এবং রাজ্য স্তরে আমাদের টিম তৈরি হয়েছে। আমাদের প্রভারী হিমন্ত বিশ্ব শর্মা এসছিলেন, রাজ্য সভাপতি ওজিএস সহ যাদেরকে নিয়ে বসায় বার্তা দিয়ে যাওয়ার কথা, পলিসি তাদের জানিয়ে দিয়ে গেছেন। আমরা সেই পলিসিতেই কাজ করছি।
আপনাদের সঙ্গে নিশ্চয়ই অনেকে যোগাযোগ করছেন তৃণমূলের, আপনাদের সঙ্গে?
না, আমার সঙ্গে কেউ যোগাযোগ করে না। আমার আমি ভোটারদের সঙ্গে যোগাযোগ রাখতে খুব স্বচ্ছন্দ। চার হাজার হোয়াটসঅ্যাপ পাই, তিন হাজার নীলটিক পড়ে দেখতে পাই, দু পাঁচশো অমিট হয়ে যায়। আর যেগুলো উত্তর দেওয়ার কয়েকশো উত্তর দিই। আমার সঙ্গে জনগণের সম্পর্ক। আমার এই নির্বাচন কেন্দ্রেই তিনখানা অফিস চলে। আমার সঙ্গে সম্পর্ক জনগণের, আমার সঙ্গে নেতাদের সম্পর্ক নাই।
তৃণমূল নেতারা
আমি চোর মমতাকে চ্যালেঞ্জ করছি, কিভাবে পর্যুদস্ত করব নন্দীগ্রামের মতো চ্যালেঞ্জ করে বলছি।
দাদা, আপনি আজকে একটা টুইট করেছেন, আজকে একটা টুইট করেছেন যেখানে উজ্জ্বলা গ্যাস নিয়ে।
শুধু বাংলার যুবকরা অযোধ্যায় গিয়ে চাকরি করছেন।
হ্যাঁ, অত্যন্ত নিম্ন রুচির একটা সরকার চলছে, যে সরকার শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের নাম বদল করছে না, পরিষেবাগুলো মানুষকে দিচ্ছে না। আমরা আয়ুষ্মান ভারত পাই না, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সার চিকিৎসা গোটা ভারতের মানুষ পাচ্ছে। বারো কোটি পরিবার ষাট লক্ষ ষাট কোটি কার্ড দিয়েছে দেশের সরকার। পাঁচ কোটি লোক এখনো পর্যন্ত পাঁচ লক্ষ টাকা পর্যন্ত দুরারোগ্য ব্যাধিতে পেয়েছে। এই যে খরা, বন্যা, ঝড়, ঘূর্ণিঝড় ইত্যাদিতে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে বাংলা বঞ্চিত।
আবার পঁচাত্তর লক্ষ যে উজালা নতুন কানেকশন প্রধানমন্ত্রী দিয়েছেন, একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গে চালু নেই। এখানে ডিএমদের একটা কমিটি আছে, সেই কমিটিকে অ্যাপ্রুভ করতে হয়। ডিএমরা আমাদেরকে মুখে বলেছে, পাঁচজন ডিএম আমাকে বলেছে ফেস টাইমে ফোন করে যে চিফ সেক্রেটারি বলে দিয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশ পশ্চিমবঙ্গে উজালার কানেকশন দিতে না। আরে এটা করছেন কেন? তৃণমূলের লোকরাও তো পায়। উজালার কানেকশন দেওয়ার ক্ষেত্রে তৃণমূল বিজেপি ভাগাভাগি হয় না, হিন্দু মুসলমান ভাগাভাগি হয় না। তাহলে পঁচাত্তর লক্ষ গোটা ভারতবর্ষে তেতাল্লিশ লক্ষ অলরেডি এক্সস্ট, আমরা পশ্চিমবঙ্গ পাবো না কেন? বিনা পয়সায় গ্যাসের কানেকশন, স্টোভ বিনা পয়সায় দিচ্ছে, আর যে গ্যাস আমরা নশো টাকায় কিনছি উজালার লোকরা ছশো টাকায় পাচ্ছে। কত পরিবার তিনশো টাকা, যদি একটা গ্যাস সিলিন্ডার মিনিমাম লাগে তিনশো টাকা যদি তার সাশ্রয় হয়, একটা গরিব কৃষক দরিদ্র পরিবারে তিনশো টাকার মূল্য অনেক। আপনার লক্ষ্মী ভান্ডারের থেকেও অনেক বেশি বেনিফিট পায় এটাতে। তা আপনি পশ্চিমবঙ্গে ডিএমদেরকে বলে রেখেছেন কেন? এ এই যে সংকীর্ণ নিম্ন রাজনীতি, এইরকম মুখ্যমন্ত্রী আপনি কোথাও পাবেন না। এত ছোট সংকীর্ণ মনা, সারাক্ষণ রাজনীতি এবং ধ্বংসের চিন্তা করা, আর পরিবারকে কি করে নিজের পরিবারকে রক্ষা করা যায়, আর ভাইপোকে কি করে আগামী দিনে নেতা বানানো যায়, আর হাজার হাজার কোটি টাকা লুট করা যায়, এর বাইরের এই মুখ্যমন্ত্রীর কোনো এজেন্ডা নেই। এর প্রতিবাদ আমি করেছি। মুখ্য সচিব ব্যবস্থা না নিলে কি করে ব্যবস্থা নিতে হয় আমি জানি, আমি জানি সে ব্যবস্থা আমি নেব।